চার্জারটা দাও।
না, জলটা দাও তো।
আমার এক্ষুনি চার চার করে উঠে। কত পার্সেন্ট আছে? 60 তো। এই খেলাটা শেষ হতে হতে দেখবি।
শুরু হচ্ছে টুর্নামেন্টের প্রথম quarter final match, high voltage match. একদিকে আছে জামাই ব্রিগেড ক্যামেরার ডান প্রান্তে, অপরদিকে আছে সবুজ জার্সিতে আকাশি জার্সিতে। দুটো কি জার্সি বলবো, অড জার্সি বলবো। কালো এবং আকাশি জার্সিতে Abbas brigade, team Abbas brigade. দাদা একটু নাচ হচ্ছিল, খেলা হচ্ছিল না, নাচছিল একটু, সেই কারণে লেট।
বাবা গো ভাই,
লাইট চালু হয়ে গেছে। শুরু হচ্ছে টুর্নামেন্টের প্রথম quarter final match, high voltage match. সকলে বেশি বেশি করে শেয়ার করুন ম্যাচটি, হাই ভোল্টেজ ম্যাচ। ওখানে গেলে হেরে গেছে, সেমিতে হেরে গেছিল ওরা, সেমিতে
কারা?
এরা কোয়ার্টার হেরেছে না
এরা কোয়ার্টারে বাবি ব্রিগেডের কাছে হেরেছে, আর বাবি ব্রিগেড আবার দেবরাজ বাহিনীর কাছে হেরে গেছে সেমি।
সেমিতে? না, এটা প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ হচ্ছে, প্রথম quarter final match. Jaidu corner kick, Saikat, পল্টুদা, তোতনদা আছে আছে আছে, সাগর, বিবেক ক্লিয়ার করলো, বিবেক, কারু, পল্টুদা ক্লিয়ার করলো, পল্টুদা, আরো জুম করতে হবে দাদা, অনেক জুম হয়ে আছে দাদা, এরপরও জুম বল ধরতে পারবো না। কারুদা টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। কারুদা রিজিবুল্লাহ 3 নম্বর ম্যাচ, 3 নম্বর কোয়ার্টার খেলবে। মেরাজ হ্যাঁ, সাইন্দা নেই, সাইন্দা নেই দাদা। 8 নম্বর খেলা কত ছিল বাট আসেনি। হ্যাঁ দাদা রাহুল বলো। কারুদা দারুণ লেগেছে। জয়দুল সরাসরি সখা। সৈকত, কুতুবদা, কুতুবদা, পল্টুদা, সোমনাথ দা,
সব সময় মারছি।
কে
এই একটা করছে ও, ওই 12 নম্বর।
সাগর, সুরো, কুতুবদা, কোচো, দারুণ সেভ। সুযোগ কোথায় মারলো সৈকত, বল আবার খটখট করছে আওয়াজ।
সেই 10 টাকা 20 টাকার যে বাচ্চাদের বলগুলো হয় না হালকা, সেই বলের মতো আওয়াজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হয় ঠান্ডাতে কি হবে। কটা বাজে? 1:30। হ্যাঁ, মফিদা এক্সট্রা আছে, মফিদা এক্সট্রাতে আছে। এসছে বলে এসছি। হ্যাঁ, রেখে রেখে তো এটা হয়ে গেলে যাবো, এইটা হয়ে গেলে যাবো, এই ম্যাচটা হওয়ার পর যাবো দাদা। প্রচন্ড ঠান্ডা গো দাদা, প্রচন্ড ঠান্ডা। ঠান্ডার মধ্যে বল মারতেই পারছে না খেলোয়াড়রা, এত হার্ড হয়ে গেছে এখন বল। মেহরাজ, মেহরাজ, ফারুদা, জয়দুল, কোথায় গো দাদা? কোথায় ঠান্ডা পড়েনি এখনো? গামজোড়ার ছেলেরা ওইদিকে আছে। খেলার ফলাফল আপাতত 0-0, গোল আসেনি এখনো পর্যন্ত, গোল আসেনি, গোল আসেনি। হায়দ্রাবাদে সারা বছরই ঠান্ডা থাকে না। হ্যাঁ হ্যাঁ, শ্যামচকও খেলা আছে কালকে, নাইটে খেলা হবে ওখানে আবার। প্রথম অর্ধের বিরতি হলো, প্রথম অর্ধের বিরতি, খেলার ফলাফল গোল 0।
এখন যে খেলাটি চলছিল আমতা মল্লিক একাদশ ভার্সেস MS enterprise,
ভালো ঠান্ডা পড়বে ওর।
কোনো দলই এখনো গোল করতে পারে না।
কালকে
এর পরের খেলা বাপি একাদশ ভার্সেস তামান্না ডেকোরেটর।
নাইট না কি?
ঠান্ডা পড়বে।
দুটি দলের অধিনায়ককে জানাই আপনার আপনার দল নিয়ে তৈরি থাকুন, এই খেলার পরেই আপনাদের মাঠে প্রবেশ করতে হবে।
অবশ্যই বলবো, অবশ্যই খোঁজ ডেকো। এইদিকে খেলা থাকলে, লাইভে থাকলে অবশ্যই যাবো। ম্যাচটির ফলাফল এখনো 0-0 আছে, গোল শূন্য আছে ম্যাচটি। 10টা 11টা শেষ হবে কালকে, ওই যেটা মানিক ফিরে আছে। হ্যাঁ, হায়দ্রাবাদে খুব বেশি ঠান্ডাও না, খুব বেশি গরমও না, জানি। সন্দীপ দাস গিয়েছিল হায়দ্রাবাদ, ওখানে একটা কাজে গিয়েছিল, প্রায় এক মাস ছিল ওখানে। ও বলছে। তারপরে আমাদের সঙ্গে আরেকজন যে আসে সৌমেন বলে, সেও হায়দ্রাবাদে থাকতো। রেজাবুলদার পরের খেলা, এই 3 নম্বর খেলা, রেজাবুলদার তিনের খেলা। রেফারি মহাশয় বিধিভঙ্গের বাঁশি, ফাউলের নির্দেশ।
মেরে তোমাকে
জানি পাক, ওখানে গরমটা প্রচুর।
তোর ফেসবুক মোবাইল লেগেছিস তো সাগর ঘোষ।
আজিজ, পল্টুদা, সাগর, মেহরাজ, কোচো, দারুণ গোল হয়ে যেত। না, এরপর খাবো মিরাজ দা, এই ম্যাচটা হয়ে গেলে দেখা যাক কি আছে, খাবো। বাড়ি চলে গেছে দাদা। ওর মুভটাই এমন যেন মনে হয় ডব্লিউ খেলছে। মফিদা মাঠে মুভটাই এমন যেন মনে হয় ডব্লিউ হচ্ছে খেলা, ওর মুভমেন্টটাই ওই রকম।
দেখো খেলার যেন গা নেই। তুমি টিমগুলো খেলা দেখো, তুমি বল মারতে পারছে না তো কেউ। টিমগুলো খেলা দেখো, গা নেই যেন খেলা।
হ্যাঁ, ওটা মনে হচ্ছে, কিন্তু বলটা এমনই হয়ে আছে না।
বলছি তো বল মারতে পারছে না তো, বল তো হার্ড হয়ে আছে পুরো।
দেখ না, কোচও কুতুব থেকে ছিঁড়ে ফেলছে একদম। ডান পায়ে বল মেরে বাঁ পায়ে লাথি, কি মারছে ভাই।
খেলাটা হচ্ছে কানাইপুর শাকিলদার ঘর মাঠে, গোপাল বচ্চনে মিটু গোলরক্ষক শাকিলদার ঘর মাঠে খেলা হচ্ছে। সেটাই তো বলছি, বল পুরো একদম সেই পাথর হয়ে যাচ্ছে যাকে বলে। দারুণ গোল বিবেক, দারুণ গোল, শট এবং গোল, দারুণ গোল করলো বিবেক। 1-0 গোলে গেল টিম রেজেবুল,
এইটাই কোচ করে দিয়েছে।
1-0 গোলে এগিয়ে গেল Jamai brigade. Mallick enterprise, Amta Mallick enterprise, বুলবুল্লা বাবুলাল্লাহ কর্মকর্তা। ভাই মশাই বিধিভঙ্গের বাঁশি, স্কোর লাইন 1-0। বিবেক, রাহুল, সাগর, ভালো শট সাগরের। 1-0 গোলের ব্যবধান হচ্ছে, দ্বিতীয় হাফের খেলা চলছে। হ্যাঁ অতুলদা প্রচুর, হ্যাঁ দর্শক প্রচুর হয়েছিল দাদা এই মাঠে, কিন্তু এই ঠান্ডার কারণে এত রাত্রিরে আর কেউ থাকবে না। 12টার সময় টাইম দিয়েছে, খেলা শুরু হচ্ছে 8টার সময়, 7টা না 8টা, 8টার পর শুরু হলো না খেলা, খেলা 8টার পর খেলা শুরু হলো, 12টায় টাইম দেওয়া আছে। কমিটি কিন্তু 12টা 1টা থেকে রেডি, আমরা যখন থেকে আসি পুরো সম্পূর্ণ রেডি কমিটি। হ্যাঁ মানিকপুরে অজয় ব্রিগেড আছে, মানিকপুরে অজয় ব্রিগেড আছে, বাইকের টুর্নামেন্টে অজয় ব্রিগেড আছে।
কালকে সকালে আবারও গোল, বিবেক দুর্দান্ত গোল এবং অ্যাসিস্ট, দারুণ অ্যাসিস্ট ছিল কুতুবদা। বিবেকের 2-0 গোলে এগিয়ে গেল জামাই ব্রিগেড, 2-0 গোলে এগিয়ে গেল, 2-0 গোলে এগিয়ে গেল। না, বাইকে খেলা হাসিবুল ব্রিগেড নেই এখনো পর্যন্ত, আমি যতদূর জানি হাসিবুল ব্রিগেড নেই। এবার কি হবে বলতে পারছি না, কারণ এখানে ডে খেলা আর ওখানে নাইট ডে, এখানে ডে নাইট খেলা, ওখানে নাইট খেলা। আজ অনেক খেলা হচ্ছে। হ্যাঁ আজি সুরদা দারুণ ক্লিয়ার করলো সুরো। বলো বলো, বাপ্পাদা ঘর মাঠে খেলা হচ্ছে যাচ্ছে তো? না না না, কোথায় ওটা, কোথায় কোথায় যাচ্ছে বলো? যাদের কমেন্ট রিপ্লাই দিতে পারছেন দয়া করে দাদা আরেকবার কমেন্ট রিপ্লাই দিও, কারণ আমি একটা মাত্র কমেন্ট আমার কাছে শো করছে, একটি মাত্র কমেন্ট আমার কাছে শো করছে। বারংবার ঘোষণা রাখছি, একটি মাত্র কমেন্ট আমার কাছে শো করছে। যাদের কমেন্ট দেখতে পাচ্ছি তাদেরই উত্তর দিচ্ছে। 50-40 ক্যাশ, সেমিতে 10-10 করে রিটার্ন। অ্যাডিশনাল 1 মিনিটে, অ্যাডিশনাল 1 মিনিটে খেলা চলছে।
এক্সট্রা টাইম 1 মিনিট। হ্যাঁ,
2-0 গোল আপাতত এগিয়ে আছে জামাই ব্রিগেড। জাহিরুল ভালো শট, মেহেরাজ। 11টা থেকে খেলা হবে, 11টা থেকে টাইম দেওয়া আছে, 11:30 খুব জোর
বলটা মাঠে দিয়ে দাও, বল যার হাতে বল আছে মাঠে দিয়ে দাও।
<laughs> গাড়ি বানিয়ে অজয়।
অবশ্যই সোমনাথ দা পাওয়ার বল জগতে অন্যতম সেরা মাঝ মাঠ, দারুণ খেলে। ওনার ক্ষমতা আছে নিজের দক্ষতা স্টপার থেকে একবার সেন্টার পর্যন্ত বল নিয়ে আসার ক্ষমতা আছে। খেলা পরিসমাপ্তি করলো প্রথম সেমিফাইনালিস্ট দল আমতা মল্লিক
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা আমতা মল্লিক একাদশ ভার্সেস MS এন্টারপ্রাইজ।
জামাই ব্রিগেড। পরবর্তী ম্যাচ নিয়ে আসছিল।